নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা সবারই খুব ভালো লাগবে আর খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে বানানো যাবে। আমি আজকে গ্লাস কেক জলে ভাপিয়ে বানিয়ে দেখাবো, খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। আর এটা খুব সহজে বানানো যায়। তার জন্য আমি গ্লাস কেক বানানোর জন্য বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো চিনি। আর বন্ধুরা, এই চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারো, কেউ হয়তো কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়, তার জন্য চিনিটা কম বেশি হতেই পারে। হাফ কাপ চিনির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সাদা তেল। আর এই সাদা তেলটা একদম নতুন, মানে কোনো কিছু আগের থেকে মানে তেলটা অনেক ভাজাভাজি করে হয়তো মানে বেঁচে যায় বা কোনো তেল বাড়তে থাকে বাড়িতে, সেগুলো দিলে হবে না, একদম মানে নতুন বার করে দিতে হবে। যতটা চিনি ততটা এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আর এটাকে আমি তারপর ভালো করে চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। তো এটা খুব সুন্দর, এটা ঘিয়ের মতো হয়ে যাবে। বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবে। যারা কেক বানাতে জানে না, প্রথমবার কেক বানাচ্ছে, তারাও এই কেকটা ভালো করে আমার ভিডিওটা দেখলে কেকটা অনায়াসে প্রথমবারে খুব সুন্দর কেকটা বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা, চিনিটা আর আমি সাদা তেলটা খুব ভালো করে চামচে করে নেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটা আমি ডিম ছাড়াই বানাবো। অনেকে ডিম ছাড়া বলে কেক হয় না, তা বন্ধুরা আজকে আমি ডিম ছাড়া কেক বানিয়ে দেখব। আর মাত্র ঘরে থাকা কটা উপকরণ দিয়ে, এই উপকরণ দিয়ে সব, এই উপকরণগুলো বাড়িতে সবারই কম বেশি থেকেই থাকে। আর খুবই কম সময়ে আমি কেকটা বানিয়ে দেখাবো। এটাকে ভালো করে ফেটে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি সাদা তেলের সাথে চিনি গুঁড়োটা ভালো করে আমি চামচে করে ঘেটে নিয়েছি, একদম পুরো ঘিয়ের মতো দেখতে হয়েছে। আর আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তোমরা চিনি এ করেও নিতে পারো, চিনি নিতে পারো, কিন্তু ওটা গুলতে একটু টাইম লাগবে, তো গুঁড়ে নেওয়াই ভালো। শিলে কিংবা মিক্সারে গুঁড়ো করে নিলে ভালো হয়। আর আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো বন্ধুরা ঠিক করলে কেকটা খুবই সুন্দর, খুবই নরম মোলায়েম হবে। পরিমাণগুলো একটু ঠিক ঠিক করে নেবে, তাহলে অনেকে কেক বানাতে গিয়ে কেকটা মানে শক্ত হয়ে যায়, তো তাদের পরিমাণগুলো ঠিক থাকে না। পরিমাণগুলো ঠিক মতন নিলে অবশ্যই নরম তুলতুলে ভালো কেক, পারফেক্ট কেক হবে। 1.5 কাপ ময়দা আর আমি এখানে নিয়েছি হাফ কাপ সুজি। তাহলে বন্ধুরা 1.5 কাপ ময়দা আর হাফ কাপ সুজি 2 কাপ হয়ে গেল। তো আমি এখানে 2 কাপ আমি দুধও নিয়ে নিচ্ছি। আর তোমরা এখানে জলও নিতে পারো। তো আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তো এখানে দুধটা নর্মাল দুধে দিতে হবে, নর্মাল টেম্পারেচারে, মানে খুব গরমও দিলে হবে না আর খুব ঠান্ডাও দিলে হবে না। ওই জন্যে দুধটা একদম রুম টেম্পারেচারে যেরকম থাকে সেরকম ঠান্ডা করে নিতে হবে। আমি 1.5 কাপ ময়দা আর হাফ কাপ সুজির জন্য আমি দিয়ে দিলাম 2 কাপ দুধ। এখানে জল নিলেও জলটা কিন্তু ওই ঠান্ডা মানে নর্মাল রুম টেম্পারেচারে নর্মাল জলে নিতে হবে, গরমও নিলে হবে না আর ঠান্ডা নিলেও হবে না। আর আমি এখানে দিয়ে দিয়েছি টুকরো করা কাজু বাদাম। আর তোমরা যদি বাড়িতে থাকে তো কিশমিশও দিতে পারো, আমার এখানে নেই, তাও আমি শুধু কাজু দিয়ে কেকটা বানাচ্ছি। বন্ধুরা, সব উপকরণগুলো আমি ভালো করে একসাথে গুলে নেব। তা এখানে চামচ দিয়ে ভালো গোলা হবে না, তাই এখানে একটা এরকম দিয়ে ভালো করে সমস্ত উপকরণ দিয়ে গুলে নিতে হবে একসাথে। ব্যাটারটা ভালো করে মিক্স করে নিতে হবে সমস্ত উপকরণগুলো। আর বন্ধুরা, এইরকমভাবে একই রকম একইভাবে একই রকম দিকে মানে এরকমভাবে নাড়তে হবে, উল্টো পাল্টা এরকম এরকম করলে হবে না। একই রকমভাবে এরকম এরকম করে ব্যাটারটাকে মানে একসাথে মিক্স করে নিতে হবে খুব ভালো করে, একটু টাইম ধরে 2-5 মিনিট দিয়ে ধরে ভালো করে এরকম করে ব্যাটারটা মিক্স করে নিতে হবে। যত ভালো মিক্স করবে তত ভালো হবে কেকটা, নরম মোলায়েম হবে। আর যেন কোনো ডেলা না থাকে, ডেলা পাকা না থাকে, একদম নরম মোলায়েম হয়ে যায় যেমন, এরকমভাবে একই রকমভাবে এরকমভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমরা এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর একদম একটু মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আবারও এই মিশ্রণটাকে আমি ভালো করে মিক্সড করে নেব ভালো করে। বন্ধুরা, আমার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এরকম দুটো স্টিলের গ্লাস নিয়েছি, আর এই স্টিলের গ্লাসের গায়ে একটু করে সাদা তেল লাগিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, স্টিলের গ্লাসটা গায়ে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
সাদা তেল ভালো করে দুটো গ্লাসে ভালো করে সাদা তেল মাখিয়ে নিতে হবে। গ্লাসের ভিতরে গ্লাসের গায়ে ভালো করে সাদা তেল মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার গ্লাসের গায়ে সাদা তেল মাখানো হয়ে গেছে। এবার আমি এই যে ব্যাটারটা, এটা আমি দুটো গ্লাসে ভালো করে ঢেলে নেব। তবে বন্ধুরা, একদম ভর্তি করে ঢালা যাবে না, কারণ ওটা পরে ফুলে আবার মানে বেড়ে যাবে। তার জন্যে একটু এই যে কম এরকমভাবে ব্যাটারটাকে ঢেলে নিতে হবে দুটো গ্লাসে। তোমাদের যেমন পরিমাণ সেরকম একটা গ্লাস, দুটো গ্লাস, যটা গ্লাসে তোমাদের পরিমাণ অনুসারে, ব্যাটারের পরিমাণ অনুসারে গ্লাসে ঢেলে নেবে। ঢেলে নিয়েছি আমি। আর আমি এখানে কড়াইয়ে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি দুটো গ্লাস আমি ঠিক করে বসিয়ে নেব। এভাবে ঠিক করে দুটো গ্লাসকে আমি বসিয়ে নেব। বসিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি গ্লাসগুলো স্ট্যান্ডের মধ্যে বসিয়ে আর একটা ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ঢাকাটা মানে এক হাতে ক্যামেরা ধরার জন্য ঢাকাটা ক্যামেরা ধরে ঢাকাটা দেওয়াটা দেখানো হলো না। তো বন্ধুরা, এরকমভাবে 15 থেকে 20 মিনিট ঢাকা অবস্থায় রাখতে হবে। 20 মিনিট রাখলেই হয়ে যাবে কেক আমাদের তৈরি। আর বন্ধুরা, মাঝে ঢাকাটা খোলা একদম যাবে না, একেবারে ঢাকা খুলতে হবে। তো বন্ধুরা, 20 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই বন্ধুরা, আমার 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখি হয়েছে কিনা কেকটা। এই বন্ধুরা, আমার দেখো কেকটা তৈরি হয়ে গেছে। ঢাকাটা খুলে নিয়েছি, এই যে নামিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কতটা ফুলেছে আর একটু ফেটে গেছে, ওটা কিছু ব্যাপার নয়। কেকটা খুব সুন্দর নরম হয়েছে। এবার এগুলো একটু ঠান্ডা হতে দেব 10 মিনিট। ঠান্ডা হওয়ার পরে কেটে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি এবার এই যে গ্লাসটার থেকে আমি কেকটা বার করে নেব। এবার গ্লাসটার থেকে গ্লাসটাতে জোরে জোরে এরকম পেছনটা একটু চাপ দেব, গ্লাস থেকে বেরিয়ে আসবে কেকগুলো। বন্ধুরা, এই দেখো গ্লাস থেকে আমি বার করে নিয়েছি কেকগুলো, কি সুন্দর নরম হয়েছে। এবার আমি এই কেকগুলোকে পিস পিস করে কেটে নেব।
কেকগুলো বন্ধুরা খুব সুন্দর হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। আর কত তাড়াতাড়ি আর কত সহজভাবে কেকগুলো বন্ধুরা হয়ে গেছে দেখলে তো। তো বন্ধুরা, যদি আমার এই কেক বানাই এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তো তোমরা এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে। কেকগুলো বানিয়ে একবার বাড়িতে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে কেমন লাগলো কেকগুলো। এই যে কত সহজে হয়ে গেল আর কত সুন্দর বন্ধুরা কেকগুলো দেখতে লাগছে। এই যে আর এত নরম তুলতুলে হয়েছে আর খেতেও খুব ভালো লাগে বন্ধুরা। দেখো কি সুন্দর কটা মাত্র উপকরণ দিয়ে কি সুন্দর বাড়িতে কেক বানানো হয়ে গেল ডিম ছাড়া। বন্ধুরা দেখো, 1.5 কাপ ময়দা আর 1 কাপ সুজি দিয়ে কতগুলো কেক বানানো হয়ে গেছে বন্ধুরা। দেখো একদম নরম তুলতুলে, একদম নরম তুলতুলে, খেতেও খুব ভালো। একবার বাড়িতে অবশ্যই বানাবে বন্ধুরা। আর ভিডিওটি সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটিকে যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখো কি সুন্দর কেক হয়ে, কত সুন্দর কেকগুলো দেখতে যেমন ভালো লাগছে, খেতেও তেমনি ভালো। কিছু কতগুলো কেক হয়েছে বন্ধুরা। গ্লাসে গ্লাসে না ডিম না কোনো গ্লাসে করে ভাপিয়ে কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমি এই কেকটা একটু, এই যে কেকটা একটু আমি ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে আর নরম হয়েছে, কত সুন্দর নরম হয়েছে। এই যে বন্ধুরা দেখ, আমি ভেঙে দেখালাম, একটু কাঁচা নেই, কি সুন্দর নরম বন্ধুরা। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।